বেয়াদবি কখনো স্পষ্টবাদিতা না। কারো সাথে অসভ্যতা করা, কারো সাথে।
এমন একজন মানুষকে ওখানে দেখলাম যে জীবনে প্রথমবার হয়তো সাংবাদিকদের সামনে বসার সুযোগ পেয়েছে আমার কারণে।
এবার রুবাইয়াত ফাতিমা তন্নিকে চরম শিক্ষা দিলেন বাসিয়া হক এবং bubly. বাসিয়া এবং বুবলির নামে কনসেপ্ট চুরির থেকে দায় দিয়ে মামলা করা হয়, হুমকি দিয়েছিলেন রুবাইয়াত ফাতিমা তন্নি। যদিও সেই ঘটনাটি তাকে কেন্দ্র করে নয়, একজন নারী ডিজাইনারদের হয়ে bubly এবং বাসিয়াকে চোর বলে অব্যাহত করেছিলেন, কিন্তু দিন শেষে এবার অন্তিকে তার চরম কাউন্টার দিয়েছেন বাসিয়া হক। এক কথায় অন্তিকে তন্নিকে এক হাত দেখিয়ে অন্তিকে দিয়েছেন আলোচিত এই মডেল। এবার রুবাইয়াত ফাতিমা তন্নিকে চরম শিক্ষা দিলেন বাসিয়া হক এবং bubly. বাসিয়া এবং বুবলির নামে কনসেপ্ট চুরির থেকে।